আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটা দিয়েছে রাব্বি ভাই। তার বাসা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। ঘটনাটা ঘটেছে রাব্বি ভাইয়ের দাদুর সাথে। তো আমরা আর কথা না বাড়িয়ে ঘটনাতে চলে যাই। ঘটনার সময়কাল আনুমানিক মুক্তিযুদ্ধের পরপরই ১৯৭২ সালের দিকে। তখন দাদু ছিল একটা তরতাজা যুবক। তিনি ছিল প্রচণ্ড সাহসী একজন মানুষ। তাদের গ্রাম ও আশেপাশের গ্রামগুলোর কোন বাগানে কী ফল পেকেছে তা তাদের থেকে কেউ ভালো জানতো না। তো যখন যে বাগানের ফল পাকার সময় হতো, দাদু ও তার বন্ধুরা মিলে সেখানে যেত এবং তাদের প্রয়োজন মতো ফল নিয়ে আসতো। তারা প্রয়োজনের অতিরিক্ত ফল নিত না, যাতে মালিকের ক্ষতি না হয়। তো এভাবে তাদের দিন কাটতেছিল। হঠাৎ দাদু ও তার বন্ধুরা মিলে একদিন আড্ডা দিচ্ছিল। তখন দাদুর বন্ধু মুকুল দাদু বলে, পাশের গ্রামে নরেন কাকুর বাগানের আমগুলো পেকে গেছে। তখন দাদু বলে, এখনো তো আম পাকার সময় হয়নি রে। তখন মুকুল দাদু বলল, ওই বাগানের আম না আশেপাশের গ্রামগুলো থেকে একটু আগে পাকে। এটা শুনে দাদু বলল, তাহলে আজ রাতে তো ওখানে যাওয়া লাগে। তখন দাদুর আরেক বন্ধু রবিন দাদু বলল, না না, আমি ওখানে যেতে পারবো না। দাদু বলল, কেন, তোর আবার কি হলো? তখন রবিন দাদু বলল, আমি শুনেছি ওখানে নাকি অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে। রাতের বেলা ওদিকে নাকি অনেকে অনেক কিছু দেখেছে। রাতের বেলা ওদিক দিয়ে কেউ যাওয়া আসা করে না। এটা শুনে দাদু বলল, ধুর, এসব আসলে কিছু হয় না, হয়তো বাগানে চুরি না হয় সেজন্য মালিক এসব গল্প সাজিয়েছে। এতে আমাদের আরো ভালো হবে রে, কারণ আশেপাশের লোকজন থাকবে না, তো আমাদের ধরা খাওয়ার চান্সটাও নেই। তখন রবিন দাদু বলল, না ভাই, আমি তো যাব না, তুই আর মুকুল যা। তখন দাদু মজার ছলে তাকে বলল, মুকুল আর আমিই যাব, তুই বাসায় গিয়ে চুরি করে বসে থাক। এটা বলে দাদু মুকুল দাদুকে বলল, আজ রাত 10টার দিকে তুই চলে আসিস আমার বাসায়, আমরা একসাথে যাব। তো সেই কথা মতো মুকুল দাদু রাতের বেলা দাদুর কাছে চলে আসে এবং জানলার পাশে দাঁড়িয়ে আস্তে আস্তে ডাকতে থাকে। জানলার পাশে আস্তে আস্তে ডাকার কারণ হচ্ছে দাদুর আম্মু আব্বু যাতে টের না পায়। দাদুর আম্মু আব্বু টের পেয়ে গেলে তাতে রাতের বেলা বাইরে যেতে দেবে না। সেজন্য মুকুল দাদু জানলার পাশে দাঁড়িয়ে আস্তে আস্তে ডাকতে থাকে। কয়েকটা ডাক দেওয়ার পর দাদু ঘর থেকে বের হয়ে আসে এবং দুইজন রওনা দেয়। আশেপাশের পরিবেশটা ছিল খুব নিশ্চুপ। ১৯৭২ সালের দিকে মানুষ ৭-৮টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ত। হালকা জ্যোৎস্নার আলোয় আবছা দেখা যাচ্ছিল পথঘাট। ৪০-৫০ মিনিট হাঁটার পর তারা বাগানের পাশে গিয়ে পৌঁছালো। বাগানের বেড়া টপকে সহজে তারা বাগানের ভেতর প্রবেশ করলো। বাগানের ভেতরে ঢোকার পর কুচকুচে একটা কালো রঙের বিড়াল দেখতে পায় তাদের সামনে। বিড়ালটা মনে হচ্ছিল তাদেরকে পথ আটকে বসে আছে। দাদু বিড়ালটাকে তাড়া দিয়ে তাড়িয়ে দেয়, কিন্তু কিছু দূর যেতে না যেতেই বিড়ালটা আবার তাদের সামনে এসে দাঁড়ায়। এটা দেখে মুকুল দাদু বিড়ালটিকে সজোরে একটা লাথি মারল। লাথি খেয়ে বিড়ালটা কোথায় যেন ছুটকে পড়ে গেল। অন্ধকারে তারা সেটা বুঝতে পারেনি। এরপর দাদু বলল, আসলাম একটা কাজে, আর এই বিড়ালটা তো দেখতেছি পিছুই ছাড়ছে না। তখন মুকুল দাদু বলল, আরে এসব বাদ দে তো, চল সামনের এই গাছটায় উঠে আম পাড়ি।
এরপর গাছটার পাশে গিয়ে মুকুল দাদু বলল, আমি গাছে উঠতেছি, তুই নিচে দাঁড়িয়ে আমগুলো কুড়া। এমন সময় কোত্থেকে যেন বিড়ালটি আবার চলে আসলো তাদের সামনে। এটা দেখে দাদুর প্রচণ্ড রাগ হলো এবং পাশ থেকে একটা লাঠি নিয়ে বিড়ালটিকে মারতে গেল। এটা দেখে বিড়াল যেন অন্ধকারের মধ্যে কোথায় পালিয়ে গেল। এরপর মুকুল দাদু বলল, আমি গাছে উঠি, তুই নিচে আমগুলো কুড়া। এটা বলে মুকুল দাদু গাছের উপরে উঠে গেল। গাছে উঠে মুকুল দাদু যেই না গাছের একটা ডাল ধরে নাড়া দিল, অমনি মুকুল দাদুর চিৎকার শুনতে পেল দাদু নিচ থেকে। চিৎকার শোনার পর দাদু গাছের উপরের দিকে তাকালো। সে যা দেখলো সে নিজের চোখকেও সেটা বিশ্বাস করাতে পারেনি। সে দেখলো বিশাল একটা কালো অবয়ব তার বন্ধু মুকুল দাদুর গলা চেপে ধরে বসে আছে। এটা দেখে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। এটা দেখে দাদু দৌড় দিল। সে কোথায় যাচ্ছে সে জানে না। দূর থেকে মুকুল দাদুর চিৎকার শোনা যাচ্ছিল। হঠাৎ কিছু একটার সাথে দাদুর পা আটকে গেল এবং সে উপর হয়ে পড়ে গেল। দাদুর কিছুই মনে নেই আর। যখন তার জ্ঞান ফিরল তখন সে দেখল দুপুর হয়ে গেছে। আর কিছু না ভেবেই সে তার বাড়ির দিকে রওনা হলো। বাড়ি যাওয়ার পর তার মা তাকে বলল, কিরে তুই কোথায় গেছিলি? সকালে তো তোকে রুমে দেখলাম না। এটা শুনে দাদু অনেক ঘাবড়ে গেল। সে তখন কি বলবে বুঝতে পারছিল না, কারণ তার মা যদি জানে যে সে এত রাতে বাহিরে গেছিল তাহলে তাকে অনেক বকাবকি করবে। তো সে বিষয়টা এড়িয়ে গিয়ে বলল, সকালের দিকে ঘুম ভেঙে গেছিল আর ঘুম আসতেছিল না, তাই একটু বাইরে হাঁটতে গেছিলাম। এরপর তার মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি। এরপর দাদু ফ্রেশ হয়ে খাবার খাচ্ছিল। তখন তার বন্ধু রবিন তাদের বাসায় আসে। এসে বলল, মুকুলকে বাগানের ধারে একটা ঝোপের ধারে মৃত অবস্থায় পাওয়া গেছে। তাকে দেখে মনে হচ্ছে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দেহটাকে চিরে ভিতরের হৃৎপিণ্ড বের করে নেওয়া হয়েছে। এটা শোনার পর দাদু অনেক ভয় পায়। এরপর রবিন দাদু ও দাদু মুকুল দাদুর বাসার দিকে রওনা হলো। তখন রবিন দাদু বলল, কাল রাতে কি হয়েছিল রে তোদের সাথে? তখন দাদু মুকুল দাদুর সাথে ঘটা কাল রাতে সকল ঘটনা খুলে বলল। এটা শুনে রবিন দাদু অনেক ঘাবড়ে গেল এবং দাদুকে বলল, এরপর থেকে একটু সাবধানে থাকিস। দাদু ও রবিন দাদু মুকুল দাদুর বাসায় গিয়ে তার জানাজার নামাজ ও দাফন কাফন শেষ করার পর যে যার বাসায় চলে যায়। বাসায় আসার পর দাদু এটা নিয়ে নিজেকে দোষারোপ করতে থাকে এবং বলে, আমার জেদের কারণে আজ এত কিছু হয়েছে। এরপর তার মা তাকে বলে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যেতে। এরপর দাদু রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেল। ঘুমানোর পর দাদু হঠাৎ দেখে বিশাল একটা কালো অবয়ব মুকুল দাদুকে যে গলা চেপে ধরেছিল সে দাদুর সামনে আসে। এসে দাদুকে বলে, তোরা কাজটা ঠিক করিসনি, তোদেরকে আমি বারবার সতর্ক করেছি। প্রথম পথের মাঝে তোদের পথ আটকিয়েছি, ওই মুকুল আমাকে লাথি মেরেছে। তোরা যখন গাছের পাশে গেলি তখন আমি তোদেরকে আবার সতর্ক করেছি, কিন্তু তুই একটা লাঠি নিয়ে আমাকে মারতে এসেছিস, ওটাকে মেরেছি, এখন তোর পালা।
এটা বলে অবয়বটি হাসতে শুরু করলো। এটা দেখার পর দাদুর ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখলো বাস্তবে আসলে কিছুই হয়নি, এটা স্বপ্ন ছিল। এরপর দাদু আবার ঘুমিয়ে পড়লো। এভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল, দাদুর সাথে আর এমন কোনো ঘটনা ঘটেনি। এরপর একদিন দাদুর বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেল। আবছা অন্ধকারের মধ্য দিয়ে মেঠো পথ ধরে দাদু বাসার দিকে আসতেছিল। কিছু দূর আসার পর সামনে একটা বাঁশঝাড় পড়ে। বাঁশঝাড়ের কাছে আসতেই বা দাদু দেখতে পেল দুই পাশের থেকে দুইটা বাঁশ উপড় হয়ে রাস্তার পাশে পড়ে আছে। দাদু বুঝতে পারলো এটা হচ্ছে দুষ্ট জিনের কাজ, কারণ দাদু গ্রামের মানুষ, মানুষজনের মুখ থেকে এমন অনেক ঘটনাই সে আগে শুনে। বাঁশ দুটোকে পাশ কাটিয়ে চলে গেল। হঠাৎ পিছন থেকে একটা ভারী কণ্ঠ ডাক দিল। ডাকটা শুনে দাদু বুঝতে পারলো এটা ওই অবয়বটার কাজ। দাদু পিছন দিকে তাকিয়ে দেখলো অবয়বটা একটা বাঁশের উপর বসে আছে। হঠাৎ অবয়বটা এক লাফে দাদুর সামনে এসে দাঁড়ালো এবং জোরে জোরে হাসতে থাকলো। এটা শুনে দাদু দৌড় দিল। পিছন থেকে হঠাৎ একটা হাতের সজোরে আঘাত তার পিঠে এসে পড়ল। চটটি খেয়ে দাদু মাটিতে লুটিয়ে পড়ল। তারপর অবয়বটা দাদুর পা ধরে টেনে টেনে নিয়ে যেতে লাগলো। শত চেষ্টা করেও পাটা ছাড়াতে পারতেছিল না দাদু। জোরে জোরে চিৎকার করতে লাগলো। তার চিৎকার যেন শোনার মতো কেউ নেই আশেপাশে। এমনভাবে টেনে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে একটা বিড়াল যেমন ইঁদুরকে টেনে নিয়ে যায় ওভাবে তাকে টেনে নিয়ে যাচ্ছিল। কিছু দূর যেতে না যেতেই দাদু দূরে ধান ক্ষেতের মধ্যে একটা আলো দেখতে পেল। দাদু তার সর্বোচ্চ চেষ্টা করে একটা চিৎকার করলো। চিৎকারটা ধান ক্ষেতের ওই লোকটা শুনতে পেল। সে ওদিক থেকে চিৎকার করে বলল, ওখানে কে রে, কি হয়েছে ওখানে? এটা শোনার পর অবয়বটা দাদুর পা ছেড়ে দিয়ে চলে গেল। এরপর লোকটা দাদুর কাছে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? দাদু বলল, একটা সাপ আমাকে কামড় দিতে এসেছিল, তাই চিৎকার দিয়েছি। এরপর দাদু নিজের বাসায় চলে গেল। চলে গিয়ে সে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। সেদিনও তার স্বপ্নে সেই অবয়বটি আসে, এসে বলল, আজকের মতো তো বেঁচে গেলি, কিন্তু এভাবে কয়দিন? একদিন না একদিন তোকে আমার হাতেই মরতে হবে। দাদু এবার ভাবলো সকল ঘটনা তারা এবার বাসায় জানানো উচিত। সকালে উঠে দাদু পুরো ঘটনা তার আব্বু আম্মুকে খুলে বলল। এটা শুনে দাদুর আব্বু আম্মু তাকে অনেক বকাবকি করে এবং তাকে একটা বড় মাপের হুজুরের কাছে নিয়ে যায়। বড় হুজুর তাকে দেখে বলল, ওই দিন তোমরা যে বিড়ালটাকে দেখেছিলে সেটি আসলে একটা জিন। সে ওই বাগানেই বসবাস করে। সে চায় না রাতে ওদিকে কেউ যাক, সেই জন্য তোমাদের সামনে বিড়াল রূপ নিয়ে এসেছিল এবং তোমাদের পথ আটকায়। কিন্তু তোমার বন্ধু তাকে লাথি মারে এবং তোমরা যখন গাছে উঠতে চাও তখন সেও তোমার আবারও পথ আটকায়, কিন্তু তুমি লাঠি দিয়ে মারতে যাও। এরপর সে তোমাদের উপর খুবই রাগান্বিত হয় এবং তোমার বন্ধু যখন গাছে উঠে জিনটা তার উপর আক্রমণ করে এবং তোমার বন্ধুকে নির্মমভাবে মেরে ফেলে এবং তোমাকেও একবার মারার চেষ্টা করে, কিন্তু তোমার ভাগ্য ভালো, আল্লাহর রহমতে বেঁচে গেছো।
এখন তোমরা বাসায় যাও, বিকালে আমি তোমাদের বাসায় যাব এবং এটা সমাধান করার চেষ্টা করব। আল্লাহ যদি চান তো সমস্যাটি সমাধান হয়ে যাবে। এরপর বিকালে হুজুর দাদুর বাসায় আসে এবং সাদা রঙের কিছু একটা দিয়ে দুইটা বৃত্ত আঁকে, একটাতে হুজুর বসে, অপরটিতে দাদুকে বসান। এরপর হুজুর দাদুর মধ্যে জিনটিকে হাজির করে। এরপর হুজুর জিনটির সাথে কথা বলতে থাকে। জিনটি বলে, আমি একে মেরেই ছাড়বো, আমার হাত থেকে কেউ একে বাঁচাতে পারবে না। হুজুর জিনকে অনেক বোঝায় যে এরা কাজটা তো জেনে বুঝে করিনি। তো জিন যেহেতু ভালো ছিল, জিনটি বোঝে এবং বলে, আমাকে একটা খাসি ও 1 কেজি মিষ্টি দিয়ে আসতে হবে ওই বাগানে, তাহলে আমি একে ছেড়ে যাব। কথা মতো দাদুর বাবা পরের দিন ওই বাগানে গিয়ে একটা খাসি ও 1 কেজি মিষ্টি রেখে আসে। এরপর আল্লাহর রহমতে দাদুর সকল সমস্যার সমাধান হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা অজান্তে এমন কিছু কাজ করে থাকি যার ফলে আমাদের পরে অনেক বড় মাসুল দিতে হয়। এই জন্য আমাদের কখনোই অযথা প্রাণীর গায়ে হাত তোলা উচিত না, কারণ জিন বিভিন্ন প্রাণীর রূপ ধরে থাকে। তো আজকের ঘটনা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ঘটনা নিয়ে।